সৌদি আরবে বিভিন্ন আইন লঙ্ঘনে উনিশ হাজারের বেশি প্রবাসী গ্রেফতার। আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে সৌদি আরবে উনিশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেফতার করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতির বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে স্থানীয় সংবাদ মাধ্যম। বিবৃতিতে বলা হয়, গত চার থেকে দশ ডিসেম্বর পর্যন্ত দেশটির বিভিন্ন অঞ্চলে পরিচালিত ব্যাপক নিরাপত্তা অভিযানে মোট উনিশ হাজার পাঁচশো ছিয়াত্তর জন প্রবাসীকে আটক করা হয়েছে। গ্রেফতারকৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের অভিযোগে বারো হাজার পাঁচশো ছয় জন, সীমান্ত নিরাপত্তা আইন ভঙ্গের দায়ে চার হাজার একশো চুয়ান্ন জন এবং শ্রম আইন লঙ্ঘনের কারণে দুই হাজার নয়শো ষোলো জন রয়েছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, দেশের বিভিন্ন নিরাপত্তা বাহিনী ও সংশ্লিষ্ট সরকারি সংস্থার সমন্বয়ে এই যৌথ অভিযান পরিচালনা করা হয়। আইন শৃঙ্খলা বজায় রাখতে এবং অবৈধ কার্যক্রম দমনে এমন অভিযান অব্যাহত থাকবে বলেও জানানো হয়েছে।